সো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন Income bangla BD, আমি ফয়সাল আছি আপনাদের সঙ্গে। অলরেডি টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কী বিষয় হতে চলছে। তো আজকে আমরা আলোচনা করব Galaxy Wallet নিয়ে। তো এইটার থেকে যেটা ইনকাম করবো সরাসরি কিন্তু ওই টোকেন নিতে পারবো, অলরেডি লিস্টেড টোকেন। এটা কিন্তু সেম লাইক ওয়া ওয়ালেটের মতো। তো যারা ওয়া ওয়ালেটে কাজ করছো, আমাদের ভিডিও দেখে ওয়া ওয়ালেটে যারা কাজ করছো, কাজ করতে থাকো, হয়তো এটার প্রাইস ডাউন, এটা এখনো লিস্টিং না, বাট এখান থেকে ভালো পরিমাণে একটা আমরা ইনকামটা করতে পারবো। তো আজকে এটা কথা বাদ দিয়ে এখন আমরা চলে যাই ওয়া মানে Galaxy Wallet টা, যেটা একটা নতুন মাইনিং এবং এদের টোকেনটা অলরেডি লিস্টেড, যেটা তোমরা সঙ্গে সঙ্গে সেল করতে পারবা। এদের টোকেনের প্রাইস কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অলরেডি 10 সেন্টে এটা লিস্ট হয়েছে, পার টোকেন 10 সেন্ট পার টোকেন, বুঝতে পারছেন? তাহলে কীরকম একটা কোপ এখান থেকে হইতে পারে। তো বেশি বকবক না করে চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা ভালো একটা কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে আপনার মতামতটি কমেন্টে জানাই যাবেন, ঠিক আছে? তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবা, টুডে অফার লিঙ্ক। তো সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো সেখানে এরকম একটা পোস্ট পেয়ে যাবা। সো এই পোস্টটা আসার পর তোমরা দেখতে পারবে এখানে একটা লিঙ্ক লেখা আছে, ক্লাইম লিঙ্ক। তো এখানে তোমরা ক্লিক করে দিবে, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে স্টার্ট আসবে, সেম লাইক তোমরা আগে যে ওয়ালেট কাজ করছো ওইরকমই শুধু কাজ এক করে যাবা। তো এখানে এইরকম আসার পর তোমাদেরকে এখানে একটু দেখতে পারবে, এখানে কিন্তু একটা ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, নিচে তোমরা ভালো করে চাইলে দেখতে পারবা ক্রিয়েট একটা অ্যাকাউন্ট লেখা আছে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে তোমরা ক্লিক করে দিবে, ঠিক আছে? তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে তোমাদেরকে একটা অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেল সিম্পলি, ঠিক আছে? আর কোনো এখানে কোনো কাজ নেই, অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। তারপর এখানে তোমরা ক্লাইমে ক্লিক করে দিবা, ঠিক আছে? ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু এই টোকেনটা মানে ক্লাইম করতে, এই টোকেনটা ক্লাইম করতে আমাদের একটা BnB ফি লাগবে, ঠিক আছে? এখন যদি আমরা ক্লাইম করতে চাই, দেখতে কিন্তু একটা BnB গ্যাস ফি নাই, তো এখানে কিন্তু আমাদের বিএনবিও নাই। তো আমরা এখানে কিন্তু ফ্রিতে কিছুদিন ক্লাইম করতে পারবো। তো আমাদের দেখতে পাচ্ছি নিচে হলো মিশন লেখা আছে। তো মিশনে আমরা যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের এখানে তিনটা টাস্ক পাওয়া যাবে, দুয়ে একটা মানে একে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া, একটা গ্রুপে জয়েন হওয়া, তারপরে একটা টেলিগ্রাম এক্স যাদের মানে এক আছে তারা একটা ফলো করে দিয়ে আসবে, ঠিক আছে? তো আমরা ব্যাক করে নিই, যেমন আমরা এখানে ভেরিফাই ক্লিক করলাম, তারপর এখানে চ্যানেলে জয়েন করে ব্যাক হয়ে আসলাম, তারপর দ্বিতীয়টাতে ভেরিফাই ক্লিক করলাম, তারপর চ্যানেলে জয়েন হয়ে ব্যাক হয়ে আসলাম। আর যাদের হলো টুইটার নাই তারা একটা কাজ করবে, এখানে ভেরিফাই ক্লিক করার পর তোমরা যখন যাবে তোমরা সরাসরি ব্যাক করে আসবা, হয়ে যাবে, কোনো আর চিন্তা নেই। এখানে দেখতে পারবে কিছু সেকেন্ড উঠছে, তো তোমরা এখান থেকে ব্যাক করবা, করার পর আবার মিশনে ঢুকবা, দেখবা কিন্তু তিনটাই আমাদের কমপ্লিট, এখানে টিক চিহ্ন কিন্তু উঠে আসছে, ঠিক আছে? তো এখানে যখন তিনটা টিক চিহ্ন চলে আসবে তারপরে তোমরা এখানে আসবা এবং এই ক্লাইম এ ক্লিক করে দিবা, ঠিক আছে? তো ক্লাইমে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে কিন্তু দেখতে পারবা তোমাদের টোকেনটা ক্লাইম হয়ে গেছে। ভালো করে দেখো, উপরে কিন্তু তোমাদের টোকেনটা ক্লাইম হয়েছে, এখানে কিন্তু 12 ঘন্টার একটি টাইম শো হয়েছে। এই ঘন্টা শেষ হওয়ার পর আবার একটি টোকেন ক্লাইম করতে পারবা, ঠিক আছে? তো তোমরা এখানে কি করবে, লেভেল একটু আপডেট করে নিবা। এখানে যে একটা টোকেন পাইলা সেই টোকেন দিয়ে এখানে এক টোকেন দিয়ে ধরে নাও দিনে দুইবার করে ক্লাইম করতে পারবে। এখানে একটু হয়তো টোকেনটা দিনে একটা দুইটা করে ক্লাইম করতে পারবে, যত লেভেল আপডেট করবে তত দিনে বেশি এক করতে পারবে, ঠিক আছে? তো এখানে কিন্তু তোমাদের কাজ করতে গেলে কিছু BnB লাগবে। এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছ 5 সেন্টের মতো BnB আছে। তো এটা কিন্তু আমরা চাইলে মানে এখান থেকে এটাতে করতে পারবো। এখানে পার টোকেন 10 সেন্ট করে বর্তমান আছে, এটা কিন্তু অলরেডি 14 সেন্টের মতো উঠছিল, হাইপ হয়েছিল, এখন একটু ডাউন খাইছে। তো এখন সবাই কাজ করে দাও। এবং এখানে পার ক্লিক মানে প্রতিদিন একটা করে ক্লাইম করতে গেলে 2 সেন্টের মতো খরচ হবে এবং 10 সেন্ট লাভ। বুঝতে পারতেছো তাহলে কতটা পার্থক্য এখানে? তো কেউ মানে এখানে আর মিস দিবেন, ঠিক আছে। তো এখান থেকে এখন উইথড্র করবা কীভাবে, টাকা পকেটে নিবা কীভাবে, সেইটাও আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখো, ঠিক আছে। তো এখান থেকে তোমরা এখানে দেখতে পারবো উইথড্রোতে তোমরা মানে ক্লিক করে দিয়ে উইথড্রটা করে নিতে পারবা। তো সর্বপ্রথম তোমরা কী করবা, আমার মানে যে একটা আছে গ্রুপে আমি যে পোস্ট দিলাম তোমাদের দেখালাম, সে পোস্টে আসলে তোমরা একটা একের লিঙ্ক দিয়ে দিব হনি, আমি তোমার একটা ওয়ালেট কানেক্ট লিঙ্কটা দিয়ে দিব হনি, সেখানে থেকে ওইটা কানেক্ট করে নেবা, ঠিক আছে। ওখানে কানেক্ট করে নেওয়ার পর তোমরা সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবা। তো ট্রাস্ট ওয়ালেটে আসার পর তোমরা উপরে মানে সরাসরি কর্নারে এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এই কর্নারে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পারবা প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দিবা। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবা ইথিরিয়াম আছে, ইথিরিয়ামটার উপর ক্লিক করে দিয়ে তোমরা এখানে BNB smart chain select করবা এবং যে অ্যাড্রেসটা দেবো সেই অ্যাড্রেসটা তোমরা এখানে ক্লিক করে দিয়ে ফাঁকা স্ক্যানে একটা ক্লিক করে দিয়ে নিচে দেখতে পারবা ইনপুটে ক্লিক করে দিবে, ঠিক আছে। ইনপুটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটা এক খুলে যাবে, দেখতে পাবে। তো Galaxy Wallet এর যে টোকেনটা সেটা কিন্তু চলে আসবে। আমি কিন্তু অলরেডি এখানে ডিপোজিট করছি, তো এখানে এরকম চলে আসবে। তারপর তোমরা এই রিসিভ অ্যাড্রেসে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এই অ্যাড্রেসটা কপি করে নেবে। এখান থেকে কপি করে নেওয়ার পর সরাসরি তোমরা চলে যাবা তোমাদের যে একটা আছে সেখানে আসবে, ঠিক আছে। সেখানে আসার পর সেখানে তোমরা চলে আসার পর সেখান থেকে তোমরা যেটা একটা পাইছো সেটা কিন্তু সরাসরি ওই উইড্রোতে যাওয়ার পর আমি তোমাদের আরেকবার দেখাইতেছি, উইড্রোতে যাওয়ার পর সেখান থেকে তোমরা সরাসরি উইড্রো করে নিয়ে নিবা, ঠিক আছে। ওখান থেকে ধরেন আমরা অ্যাড্রেসটা কপি করে নিলাম, এখন আমরা এই তো উইড্রোতে ক্লিক করলাম। এবং তোমরা একটা টোকেন থাকলে উইড্রো করতে পারবা, 10টা টোকেন থাকলে উইড্রো করবা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু উইড্রো আমার রেকমেন্ড থাকবে উইড্রো একটু বেশি করে টোকেন করে করবা, তাহলে উইড্রো ফিটা একটু মানে কাটবে, তো ওইটা অতটা ম্যানেজ এক হবে না, ঠিক আছে। তো তোমাদের লাভ হবে। তো যাই হোক, তারপর উইড্রোতে ক্লিক করে দেবো। উইড্রোতে ক্লিক করে দেওয়ার পর যে অ্যাড্রেসটা আনলে এখানে পেস্ট করে দিবো। দেওয়ার পর এখানে যাওয়ার পর এখানে দেখতে পারবো তো Galaxy Wallet নিচে আছে কয়টা টোকেন সব শো করবে, এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা কয়টা টোকেন উইথড্র করতে চাও এবং কয়টা টোকেন এখানে তোমার ব্যালেন্স আছে সব দেখতে পারবা। দেওয়ার পর তোমরা এখানে ম্যাক্সে ক্লিক করে দিবা। দেওয়ার পর তোমার এখানে উইথড্রটা মানে উইথড্র ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে 5 থেকে 2 থেকে 3 মিনিটের মধ্যে উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। আর কেউ কিন্তু এখানে 15, 20টা, 30টা এরকম এতগুলো করে উইথড্র করবে না, সবাই 5টা, 10টা, 15টা, 20টা এরকম, কিন্তু 50টা এর উপরে উইথড্র এরকম করবে না, ঠিক আছে। তো যাদের যতগুলো ওয়ালেট আছে তারা সেতগুলো ওয়ালেট দিয়ে এখানে ইনকামটা করতে পারবা। যাদের মানে এক করবা তারা ফ্রেন্ড মানে ইনভাইট করবা, তারা এখানে দেখতে পারবা। তোমাদের কিন্তু ফ্রেন্ড একে ইনভাইটের এখানে অপশনটা আছে, দেখতে পাচ্ছ। এখানে প্রোফাইল আছে, দেখতে পারো, এখানে নিচে চাইলে দেখতে পারো প্রোফাইল আছে। তো প্রোফাইলে ক্লিক করে দিলে এখানে তোমার ইনভাইট ফ্রেন্ডের একটা লিঙ্ক পাবা, সেই ইনভাইট ফ্রেন্ডে এখানে ক্লিক করে দিলে তোমাদের ফ্রেন্ডেরকে একটা লিঙ্ক শেয়ার করে ইনভাইট করতে পারবে, ঠিক আছে। হয়তো কিছু এখান থেকে প্রফিট পেয়ে যাবা। তো বেশি আর এক করবো না। আর অনেকে কিছু প্রশ্ন করতেছেন যে ভাইয়া আপনারা রেগুলার ভিডিও দেন না কেন? তো তাদেরকে বলতেছি ভাইয়া আমি কিন্তু যা দিই তা কিন্তু মানে এক সরাসরি ভিডিও, তোমার এখান থেকে যেটা ক্লাস করবো সরাসরি ওই টাকা কিন্তু সাথে সাথে পকেটে নিতে পারবো। যেমন আমি এটা তোমাদের এই Galaxy Wallet দিচ্ছি এর আগে, তারপরে তো মানে ওয়াব ওয়ালেটের, তো ওয়াব ওয়ালেটের ওশন টোকেন কিন্তু এখনও সেল করা যাচ্ছে আনঅফিসিয়ালভাবে। এটা কিন্তু লিস্ট হলে 2-3 সেন্ট এমনি ইজিলি চলে যাবে, ঠিক আছে। তাহলে বোঝা পাচ্ছি ওয়া ওয়ালেট থেকেও কিন্তু একটা কোপ হওয়ার সম্ভাবনা আছে। আর বাদ বাকি যাতে মাইনিং সাইট যেটা দিছি, একটা মাইনিং সাইটও বাদ দিবে না। তোমাদের মিমি FIS coin এবং হামস্টার এই তিনটা কিন্তু মাস্ট করবাই, ঠিক আছে। কোনো কিছু বাদ দিয়ে এই তিনটা করবা। আর এই ওয়া ওয়ালেট এবং ওয়া ওয়ালেটে যদি যারা ভিডিও এখন কাজ করে না তাদের কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়া ওয়ালেটের মানে ভিডিও লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তারা ওখান থেকে দেখে ওয়া ওয়ালেটেও কাজ করে নেবে, ঠিক আছে। আর এই Galaxy Wallet, এই Galaxy Wallet টাও কিন্তু কেউ মিস দিবে না, ঠিক আছে, কেউ মিস দিবে না। Galaxy Wallet টা সবাই কিন্তু এখান থেকে মানে প্রতিদিন রেগুলার একটা এক করবা এবং কিছু BNB ফি লাগবে। যখন BNB ফি মানে শেষ হয়ে যাবে তখন ফি যদি প্রয়োজন হয় আমাকে ইনবক্স করবে, আমি তোমাদের ফি কত লাগবে দিয়ে দেবো, ঠিক আছে। আমার থেকে তোমরা নিতে পারো চাইলে। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু মানে অলরেডি আমার এক আইডিতে আমার কিন্তু তিনটা হয়ে গেছে। আমরা চাইলে কিন্তু এটা আমি উইথড্র করে এখন এটা নিয়ে নিতে পারবো। চার আইডির প্রাইস মানে আমার চারটা টোকেনের প্রাইস কিন্তু আমার দেখাইতেছে এখানে 37 সেন্ট কিন্তু আমার অলরেডি শো করতেছে, মানে তিন টোকেনের প্রাইস, ঠিক আছে। তো যাই হোক এটুকুই। এখানে কিন্তু আমার এখন এক চলতেছে, 12 ঘন্টার পর আমি কিন্তু আবার ক্লাইম করতে পারবো, ঠিক আছে। তো সবাই এরকমভাবে কাজ করবে এবং মানে পারলে এখান থেকে কিছু লেভেল আপ করে নেবে। যেমন আমি দেখতেছি 4 করে নিছি, এখন যদি আমার কিন্তু প্রায় দিনে চারটা করে টোকেন আমি দিন পাইতেছি, পার ডে আমি 4টা করে টোকেন পাইতেছি, ঠিক আছে। তো তোমরা এখানে লেভেলগুলো আপ করে নিবা, যদি সবগুলো উইথড্র করে নিবা না, এবং তোমাদের যদি 5টা 10টা 2টা 3টা আইডি যে কটা থাকে সবগুলোতে উইথড্র করে নিবা। এবং মানে এখানে ফি যখন শেষ হয়ে যাবে তোমাদের ওখানে কিন্তু মানে কাজ মিশন পূরণ করার পর 7 থেকে 8 সেন্টের মতো পাবা, এটা দিয়ে 3-4 দিন হয়তো কাউন্ট করতে পারবা, মানে প্রতিদিন যেহেতু একটা করে। তো তারপর তোমরা এখানে কিছু মানে তো এই ডিপোজিট অপশন আছে, ডিপোজিটটা এখানে এক করে নিবা, এখানে ক্লিক করার পর ডিপোজিট এখানে কপি করে নিবা, অ্যাড্রেসটা কপি করে নিয়ে বাইন্যান্স থেকে বা তোমাদের ট্রাস্ট ওয়ালেট থেকে বা যে কোনো একটা জায়গায় থেকে বাইন্যান্সে BEP20 নেটওয়ার্কে কিছু BNB তোমার 20 সেন্ট 30 সেন্ট এরকম এখানে ডিপোজিট করবা, 2 থেকে 3 মিনিটের পর এখানে ডিপোজিট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো কাজ আমি বেশি বক বক করবো না, তো দেরি না করে সবাই কাজ শুরু করে দাও, ঠিক আছে। তো ভিডিওটি এটুকুই, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। আল্লাহ হাফেজ।